আসসালামু আলাইকুম। আমি নতুনদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ আজকে কথা বলার জন্য এখানে হাজির হয়ে গেছি। যারা নতুন আছেন, যারা নতুন পেজ তৈরি করেছেন বা প্রোফাইল নিয়ে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা এখান থেকে কিভাবে সফলতা পেতে পারেন, এখান থেকে কিভাবে আপনারা কাজ করলে আপনারা যে ফেসবুকের সেট আপগুলো আছে কীভাবে পেতে পারেন, আপনার ফলোয়ার কীভাবে বাড়াতে পারেন, এই বিষয়ে আমি কিছু দিক নির্দেশনা দিতে চাই আপনাদেরকে। ইনশাল্লাহ সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই, ফেসবুক একটা এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন তাহলে এখানে আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইনগুলো আপনাকে অত্যন্ত নিখুঁতভাবে জানতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে আপনি সফলতা কখনো অর্জন করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে এগুলো আপনাকে অবগত হতে হবে। তা যদি আপনারা না জেনে থাকেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আমার গ্রুপে যুক্ত করে নেব ইনশাল্লাহ। এবং আপনি যদি এখানে সেট আপ পেতে চান, প্রত্যেক দিন মিনিমাম নিয়ম করে তিনটা করে ভিডিও দিতে হবে। তার পাশাপাশি হচ্ছে আপনাকে ছবি দিয়ে পোস্ট করতে হবে, আপনাকে ডে দিতে হবে এভরিডে, অর্থাৎ প্রত্যেক দিন আপনাকে এখানে কাজ করে যেতে হবে, কোনো অলসতা করা যাবে না। অর্থাৎ নিরলসভাবে আপনাকে নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা দিয়ে এখানে কাজ করতে হবে। এটা এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যদি আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। মাত্র এক মাসের মধ্যে এখান থেকে আপনি সেট আপ পেতে পারেন। মাত্র এক মাসের মধ্যে আপনি এখান থেকে সেট আপ পেয়ে ফেসবুক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ডলার আপনি ইনকাম করতে পারেন, যদি আপনি আপনার মনোবল ইচ্ছা আকাঙ্ক্ষাটা ওই রকম থাকে। প্রিয় ভাই, আপনি একমাত্র সফল হতে পারেন যদি আপনি এখানে চেষ্টা করেন যে আমি এখান থেকে সফলতা পেতে চাই, আমি এখান থেকে ডলার ইনকাম করতে চাই, আমি চাই আমার কাজের পাশাপাশি, আমার ব্যবসার পাশাপাশি, আমার সমস্ত কিছু এভরিথিং, আমার ফ্রি টাইমটা আমি ফেসবুকে সময় দিয়ে এখান থেকে একটা ইনকাম সোর্স বের করতে চাই। তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখানে যারা যারা কাজ করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই এটা ভালোবাসার প্ল্যাটফর্ম, এখানে মানুষকে ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হবে। এই প্ল্যাটফর্মে আপনি কারোর প্রতি হিংসা, কাউকে নিয়ে সমালোচনা করা, আপনি কিন্তু কখনো এখান থেকে এগিয়ে যেতে পারবেন না। এইটা এমন একটা জায়গা, এই প্ল্যাটফর্মে আপনাকে ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হবে। এবং এখানে যারা যারা রয়েছেন পুরাতন, যারা হচ্ছে যারা পুরাতন আছে, আপনাদেরকে সিনিয়র আছে, তাদের উদ্দেশ্যে আপনারা সবসময় সঠিক দিকগুলা বিবেচনা করবেন। তারা কিভাবে ভিডিও দিচ্ছে, তারা কি হ্যাশট্যাগ ব্যবহার করতেছে, তারা কি বিষয় নিয়ে কথা বলতেছে, এই বিষয়গুলো জানার চেষ্টা করবেন। এবং যারা নতুন আছেন, আপনারা রিচ এঙ্গেজমেন্ট দ্রুত কীভাবে বাড়াবেন এই বিষয়ে আমি কিছু কথা বলি। রিচ এঙ্গেজমেন্ট আপনারা দ্রুত বাড়াইতে পারবেন একমাত্র ওই হচ্ছে আপনারা হচ্ছে যারা মানে অনেক বড় বড় ইউজার আছে তাদের লাইভে যাবেন, লাইভে গিয়ে যারা কমেন্ট করতেছে তাদেরকে রিয়েকশন দিবেন, আপনি নিজে কমেন্ট করবেন। তারপর হচ্ছে আপনার সামনে যে ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো দেখতে হবে, ভিডিও দেখে গঠনমূলক গঠনমূলক কমেন্ট করতে হবে। অর্থাৎ আপনাকে ফেসবুক সাজেস্ট করে যে ভিডিওগুলো আপনাকে সাজেস্ট করে থাকে আপনার টাইমলাইনে, ওই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। প্রিয় ভাই, এখানে যদি আপনি সফলতা পেতে চান আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। আমি আবারও বলছি, এটা ভালোবাসার জায়গা, ভালোবাসার প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে নিঃস্বার্থভাবে, নিরলসভাবে কাজ করে যেতে হবে ইনশাল্লাহ। সবাই যারা যারা এখনও আসেন আমার আমার এই ভিডিওটা আপনারা যদি মনে করেন যে উপকৃত হয়েছেন, প্লিজ প্লিজ সবার কাছে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটাকে শেয়ার করে আপনার আরও যারা নতুন বন্ধু বান্ধব আছে তাদের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।